আপনার শাশুড়ি আপনার সঙ্গে রান্নাঘরে দু একটা বাজে কথা বলেছে, অথবা ঘরে বসেছিলেন দু একটা কথা বলতে বলতে বাজে কথা হয়ে গিয়েছে, রাগ করে বললেন স্বামীকে, এই তোর ঘর করবো না, ঘর আমি ছাড়লাম। আমার অবাক লাগে সেই মেয়েদেরকে দেখলে যে এই মেয়েরা শাশুড়ি একজন মায়ের মতো। আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? শাশুড়ি মায়ের মতো, অবশ্যই তার মা এটা। আচ্ছা, এই শাশুড়ির সঙ্গে ঝগড়া হইল বলে আপনি ঘর ছাড়লেন, আপনি যে বাসায় গেলেন, আপনি তো মিয়া মায়ের সঙ্গে প্রত্যেকদিন উঠতে বসতে ঝগড়া করেন। হ্যাঁ, মেয়েরা ঝগড়া করে মায়ের সাথে, রান্নাঘরে ঝগড়া, খাইতে বসে ঝগড়া, রুমের মধ্যে ঝগড়া। তার মানে কি? একসঙ্গে থাকলে ঝগড়া হয়, স্বাভাবিক ন্যাচার। তো আপনি মায়ের সঙ্গে ঝগড়া করলে সহ্য করতে পারেন কেন? ওটা আপনার রক্ত। আর শাশুড়ির ঘরে সহ্য করতে পারেন না কেন? ওটা আপনার রক্ত নয়। এই মাইন্ডসেট চেঞ্জ করেন। শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখবেন। শাশুড়ি ওল্ড জেনারেশন, আপনি নিউ জেনারেশন। আপনার শাশুড়ির চাইতে আপনাকে আরো বেশি স্মার্ট হতে হবে, তবে আপনি সাংসারিক জীবনে সুখী হতে পারবেন। ঠিক কিনা বলেন? অনেক মেয়ে শাশুড়ির জ্বালায় যন্ত্রণায় সংসার ছেড়ে দেয়, কিন্তু তাকে কৌশলী হতে হবে, স্মার্ট হতে হবে, বুঝতে হবে এই বাড়ি হোক আর সেই বাড়ি হোক, উভয় জায়গায় মায়ের সঙ্গে ঝগড়া আছে না নাই? একজন মেয়ে সবসময় চায় যে আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করুক, আমার সুখে দুঃখে আমার পাশে থাকুক। আমার ননদ যখন বাজে কথা বলবে আমার হাজবেন্ড আমাকে ডিফেন্স করবে। আমার শাশুড়ি যখন আমাকে দুইটি কথা বাজে শোনাবে আমার হাজবেন্ড কৌশলে এটাকে ডিফেন্স করবে। আমি যখন কোনো স্বপ্ন পূরণ করতে চাই কেউ আমার পক্ষে নেই, বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই আমার এগেইনস্টে। বাট তুমি জানো যে এই স্বপ্নটা আসলেই বাস্তব, এটা আমি করতে পারবো, এটা হালাল। আপনার হাজবেন্ড হিসেবে উচিত ওয়াইফকে হান্ড্রেড হান্ড্রেড সাপোর্ট দিয়ে তার স্বপ্নকে বাস্তবায়ন করা, ঠিক কিনা বলেন? যদি আপনি কল্যাণ মনে করেন। অতএব মাথায় রাখতে হবে একজন হাজবেন্ড হিসেবে you must have to be supportive, you must have to play your role like that. যে হাজবেন্ড সাপোর্টিভ হতে পারে, স্ত্রীর জন্য অলওয়েজ ডিফেন্স করতে পারে, যুদ্ধ করতে পারে, লড়াই করতে পারে, তখন সে জাস্ট একজন হাজবেন্ড থাকে না, সে একজন বীর পুরুষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? বীর পুরুষের গুণই হচ্ছে এটা, সে তার ওয়াইফকে সামলে রাখতে পারে, সে তার ওয়াইফের পক্ষ নিয়ে যুদ্ধ করতে পারে। বীর পুরুষ হচ্ছে সেই পুরুষ যে পুরুষ সব সহ্য করতে পারে, বাট বউয়ের বিরুদ্ধে কেউ একটা টু শব্দ করবে, একটা বাজে কথা বলবে, পুরুষ এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না। ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে বীর পুরুষ, এটাই হচ্ছে বাহাদুর পুরুষ। অতএব you must have to be supportive husband for your wife. আপনার ওয়াইফের জন্য সাপোর্টিভ রোল প্লে করবেন। আল্লাহর হাবিব বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মাঝে সর্বসেরা হচ্ছে সেই ব্যক্তি যে তার বউয়ের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে আল্লাহর কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা সে রসুলের কাছে সেরা, যে বউয়ের কাছে সেরা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য নিজেই তাকে রহমতের বর্ষণ করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই।